প্রায় এক বছর আগে ভেঙে পড়েছিল আসানসোলের কালাঝরিয়া পাম্পিং স্টেশনের দামোদর নদীর উপরে থাকা গুরুত্বপূর্ণ ব্রিজ। আর সেই ব্রিজের সঙ্গেই ভেঙে পড়েছিল আসানসোলের পানীয় জল ব্যবস্থার মেরুদণ্ড। কিন্তু প্রশ্ন একটাই, প্রায় এক বছরেও কেন মেরামত হলো না এই গুরুত্বপূর্ণ জলসংযোগ ব্যবস্থা? মঙ্গলবার সরাসরি ঘটনাস্থলে পৌঁছে রাজ্য সরকার ও আসানসোল পৌর নিগমের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল। তিনি অভিযোগ করেন, 51টি গ্রাম আজ জলহীন, মানুষ নদীঘাটে গিয়ে জল টানছে, ভাঙা ব্রিজ আজ মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। অগ্নিমিত্রা পালের সাফ প্রশ্ন, গত বছর মে মাসে ব্রিজ ভেঙেছে, আবারও মে মাস আসছে, কিন্তু সংস্কার কোথায়? মন্ত্রী মলয় ঘটক 3 মাস আগে বলেছিলেন সব ঠিক হয়ে যাবে, প্রকল্প পাস হয়েছে, তাহলে মানুষ কেন আজও জল পাচ্ছে না? এমনকি কেন্দ্রের টাকা নিয়েও তোপ দাগেন তিনি। ঘর বাথরুমের জন্য কেন্দ্র টাকা পাঠিয়েছিল, সেটাও কাজে লাগানো হয়নি। জল নিয়ে রাজনীতি হচ্ছে, মানুষকে ভাওতা দেওয়া হচ্ছে, সরাসরি অভিযোগ বিধায়কের। অন্যদিকে পাল্টা জবাব দিতে দেরি করেননি শাসক শিবির। তৃণমূলের রাজ্য নেতা ভি শিবদাসন দাসু বলেন, সংবাদ মাধ্যমে প্রচারের আলোয় আসতেই এই অপপ্রচার। সমস্যার সমাধানে পিএইচই ও আসানসোল পৌর নিগম কাজ করছে, বিকল্প ব্যবস্থায় জল সরবরাহ করা হচ্ছে। কিন্তু রাজনীতি যতই চলুক, প্রশ্ন রয়ে যাচ্ছে, এক বছর ধরে কেন পড়ে থাকবে ভাঙা ব্রিজ? জল কবে পাবে 51টি গ্রাম? রাজনৈতিক তরজা বনাম মানুষের তেষ্টা, এই চলছে আসানসোলের আজকের বড় লড়াই। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
কুকুরটা সরে গেল নাকি? আজকে সব হাঁটিয়ে দিয়েছে।
বালির জন্য ঠান্ডা থাকে।
বর্ষায় বৃষ্টির কারণে যে মাটি ক্ষয় হয়ে বালিটা আসে, যে নদী সাইডে যে গ্রামগুলো যা বা যে ক্ষেত যেগুলো আছে, সেই ক্ষেতগুলো এখন দীর্ঘদিন ধরুন বৃষ্টির জলে আর সেই মাটিটা গলে আসছে না, তার কারণে বালিটাও আর আসবে না, আস্তে আস্তে বালিটাও বন্ধ হয়ে যাবে।
বারবারই আসছি, বারবারই প্রশাসনকে অ্যালার্ট করার চেষ্টা করছি যে যেভাবে বালি চুরি করা হচ্ছে, দামোদরকে শেষ করে দেওয়া হচ্ছে, এটাকে বন্ধ করা হোক। আজকেও এসেছি, এখানকার স্থানীয় মহিলারা, বাড়ি তো বানিয়ে দেননি মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা পাঠিয়েছেন, সেই টাকা পৌঁছয়নি, বাড়িও পায়নি, বাথরুমও নেই। তারা এখানে স্নান করতে আসেন আমার মা বোনেরা। আর আজকে কি অবস্থা আপনি দেখছেন। আজকে আগের বছর মে মাসে এই ব্রিজ ভেঙেছে, মে জুন মাসে। আরেকটা মে জুন আসতে চললো, এখনও অবধি ব্রিজ ঠিক হলো না, এখনও অবধি জলের কানেকশনও দেওয়া হয়নি। মানে অল্টারনেটিভ যে একটা জলের কানেকশন, সেটাও মমতা ব্যানার্জির সরকার এবং Asansol Municipal Corporation governed by Trinamool Congress, তারা দিতে পারেনি। একটা বছর লাগে একটা ব্রিজ ঠিক করতে, একটা বছর লাগে একটা অল্টারনেটিভ জল সাপ্লাই করতে। 51টা গ্রামে এই জল যায়, 51 ভিলেজেস। সেখানে ট্যাঙ্কারে করে জল দেওয়া হতো, মাঝে এএমসি পেমেন্ট করতে পারছে না, কন্ট্রাক্টরদের যারা ট্যাঙ্কার দেয় তাদের পেমেন্ট বন্ধ করে দিয়েছিল, তারা ট্যাঙ্কার দেওয়া বন্ধ করে দিল। আমরা আন্দোলন করলাম, তারপরে এখন কিছু কিছু গ্রামে ট্যাঙ্কার যাচ্ছে। কতদিন চলবে এভাবে? এই অবস্থায় রাখা রয়েছে এখানে মহিলা। আজকে একটা বিরাট বিপদ ঘটতে পারে, বিরাট বিপদ, যে কারণে আজকে মহিলারা আজকে আমাকে এখানে ডেকেছে বলার জন্য যে এই বিষয়টা আপনি দেখুন। এখানেই স্নান করতে আসে, কারণ আর কোনো পুকুরের সংস্কার হয় না, পুকুরগুলো পানাতে ভরে গেছে, ড্রেজিং হয় না, সংস্কার হয় না, ঘাট নেই। যতগুলো আমরা পাই ততগুলো যত নিজের এতে বা সেলকে বলে করার চেষ্টা করেছি। কতদিন এইভাবে চলবে? মলয় ঘটক আমাদের যে মন্ত্রী, তিনি 3 মাস আগে বললেন যে প্রজেক্ট স্যাংশন হয়েছে, করা হচ্ছে। এগুলো কি ভাওতাবাজি করছেন মলয়বাবু? আপনি মন্ত্রী, সামনে ইলেকশন, তাই জন্য কি মানুষকে আবার করে বোকা বানাবার চেষ্টা করছেন? আশা দিয়ে রাখছেন হবে হবে, প্রজেক্ট পাস হয়েছে, টাকা এসেছে, হবে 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 হবে। মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছেন। দামোদর আমাদের সাধের দামোদর, ছোটবেলা থেকে যাকে দেখে বড় হয়েছি, যে নদীকে দেখে, সেই নদীকে শেষ করে দেওয়া হচ্ছে। দূরে দেখুন ওখানে, আজকে আমি এখানে এসেছি, সমস্ত যে জেসিবি যেগুলো বলে, জলের মধ্যে কি পেপলাম না কি বলে, সরিয়ে নিচ্ছে সেগুলোকে। নয়তো এখানে এলে চারিদিকে আপনি দেখবেন পেপলাম রয়েছে, সব বালি চুরি করছে। প্রশাসন জানে না, পুলিশ জানে না, রাস্তাঘাট শেষ হয়ে যাচ্ছে, রাস্তাঘাট শেষ হয়ে গেছে, ছেলেমেয়েরা স্কুল যেতে পারছে না, এত এত বড় বড় ডাম্পার যাচ্ছে সারা রাত ধরে। এগুলোকে বন্ধ করুন। মিথ্যে প্রতিশ্রুতি দেবেন না মমতা ব্যানার্জি। জল, জল নিয়ে রাজনীতি করবেন না। জল, খাবার, মাথার ছাদ, এগুলো নিয়ে রাজনীতি করবেন না। এক বছর হয়ে গেছে আজকে তৃণমূল কংগ্রেসের যে ইনক্যাপেবিলিটি, কতটা অপদার্থ হলে রাজনীতি ভুলে যান। আমি এই আসানসোলের মেয়ে, আমি রাজনীতি করছি না, আমি বলছি কেন এক বছর লাগছে, এক বছরের হতে চললো মে জুন মাসে, কেন এখনো ব্রিজ ঠিক হলো না, কেন এই জলের পাইপ এখনো ঠিক করতে পারলেন না? আজকে মেয়র সাহেব আপনাকে জবাব দিতে হবে, আজকে মন্ত্রী সাহেব মলয় ঘটকবাবু আপনাকে জবাব দিতে হবে, আজকে তৃণমূলের এখানকার প্রেসিডেন্ট, ব্লক, আমাদের জেলার প্রেসিডেন্ট নরেন চক্রবর্তী মহাশয় আপনাকে জবাব দিতে হবে। এগুলো নিয়ে রাজনীতি করতে আমরা দেব না, বালি চুরি করতে দেব না, দামোদরকে শেষ করতে দেব না। আর জবাব দিতে হবে আমার মানুষ, আমার আসানসোলের মানুষ আপনাদের এই বালি চুরি করার জন্য আজকে এই ভেঙে পড়েছে। এবং আপনি দেখলেন কি অবস্থায় পিলারগুলো দাঁড়িয়ে আছে। আরেকটা বিপদ হবে, এটা তো একটা বিপদ হবে, যে কোনো সময় ব্রিজটা ভেঙে পড়বে। আর পিলারগুলো দেখুন, নিচের যে গোলটা সেটা বালিতে ঢাকা ছিল, এখন সেই বালি শেষ হয়ে গেছে, পিলারের নিচটা পুরো বেরিয়ে গেছে, ঝুলছে, তার নিচে কিছু নেই, ওপর থেকে ওই ব্রিজের জন্য এটা ঝুলে রয়েছে এই সাপোর্টে। যে কোনো সময় একটা বিরাট দুর্ঘটনা হবে। এগুলো কি মমতা ব্যানার্জির পুলিশ প্রশাসন তাদের কাছে খবর নেই? আমার কাছে যদি খবর থাকে আজকে এই অবস্থা, আমাকে সাধারণ মানুষ ডেকে এনেছে, তাহলে আপনাদের কাছে খবর নেই নাকি কয়েকশো লোক মরলো তাতে কিছু যায় আসে না? জেগে উঠুন বাংলার মানুষ। শুধু আসানসোলের দামোদর নয়, প্রত্যেকটা পশ্চিমবঙ্গের নদীতে আজকে এই ধরনের দুর্নীতি হয়েছে, বালি চুরি হয়েছে, পাথর চুরি হয়েছে, বোল্ডার চুরি হয়েছে, নুড়ি পাথর চুরি হয়েছে, জল চুরি হচ্ছে, গাছ চুরি হচ্ছে, সব জায়গাতে জেগে উঠুন। পশ্চিমবঙ্গকে শেষ হতে দেবেন না। প্রতিবাদ করুন, পরিবর্তন দরকার, রাজনীতি পরে, কিন্তু পশ্চিমবঙ্গকে এইভাবে আমরা শেষ করতে দেব না। আজকে এইটুকু আমি ডিএম এর সাথে কথা বলবো। ডিএম সাহেব, আপনাকে ব্যবস্থা করতে হবে।
আর এখানে হয়তো লিখে দিন, এখানে কেউ স্নান করবে না, এখানে কোনো পাবলিক এখানে আসতে পারবে না, এখানে ব্যারিকেড করে দিন। আর একটা দুর্ঘটনা হবে, কয়েকশো লোক মারা যাবে, আপনি 5 লাখ টাকা, 2 লাখ টাকা পাঠিয়ে দেবেন, চলবে না, এটা চলবে না।
দাসুদা, আজকে কালাঝরিয়া যে পাম্পিং স্টেশন রয়েছে, যেখানে পাইপলাইনের যে ব্রিজটা ছিল, এটা ভেঙে পড়ে আছে, প্রায় এক বছর হতে চললো। সেখানে পরিদর্শনে গেছিলেন আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল। তিনি সেখানে অভিযোগ করছেন যে তৃণমূল কংগ্রেস সিন্ডিকেটের মাধ্যমে বালি চুরি করিয়ে গোটা ব্রিজটাকেই কার্যত একটা ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে এবং এক বছর হয়ে গেল এই ব্রিজ তারা রিপেয়ারও করছে না, মানুষ জলের সংকটে ভুগছে।
2011 থেকে তৃণমূল কংগ্রেস ক্ষমতাতে আসেছে পশ্চিমবাংলা। অগ্নিমিত্রা পাল এমএলএ হয়েছে 2021-এ আসানসোল সাউথ থেকে। 2011 থেকে বিরোধী পার্টি পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের উপরে এইরকম অভিযোগ প্রচুর করেছে, প্রচুর করেছে, সিন্ডিকেট অমুক অমুক অমুক। প্রত্যেকবার তৃণমূল কংগ্রেস ভারী বহুমতে জিতে আসে। যব ইলেকশন হচ্ছে তো আপনারা দেখবেন ভারী বহুমতে জিতে আসছে, বিধানসভা বলুন, লোকসভা বলুন, প্রত্যেক ইলেকশনে যে কেন্দ্রীয় ইলেকশন কমিশনের আন্ডারে যে যে ইলেকশন হচ্ছে, সব ইলেকশনে জিতে যাচ্ছে। এই ছেড়ে পশ্চিমবঙ্গে যত ইলেকশন হচ্ছে সরকারের আন্ডারে, প্রত্যেক ইলেকশনে জিতে আসছে। তো যত বিরোধী অপপ্রচার করুন, তৃণমূল কংগ্রেস ক্ষমতাতে আছে, ক্ষমতাতে থাকবে। আর যে কথা এখন যে কালাজারিয়া যে কথা তুলেছেন, যার যে রিয়াকশন, ও বলছেন আসানসোল কর্পোরেশনের এরিয়াতে জল পাওয়া যাচ্ছে না। যে যে জায়গাতে এরকম আছে, তো আপনাকে পাইলে বুঝতে হবে কিছু কর্পোরেশনের আন্ডারে আছেন, কিছু পিএইচই এর আন্ডারে আছে। তো এই অগ্নিমিত্রা পাল এমএলএ মেয়রের সঙ্গে भी দেখা করতে গিয়েছেন, মেয়রের সঙ্গে भी বসে জলের ব্যাপারে দু তিনবার আমি শুনেছি, দু তিনবার গিয়েছিল, কথা বলেছেন। যে আগে পিএইচই আন্ডারে যে যে অ্যাডমিনিস্ট্রেশনে পিএইচই দায়িত্বতে যে যে বসে আছে, যার সঙ্গে বিও দেখা করেছেন। তো কিছু না কিছু একটা প্রবলেম আছে, মেকানিক্যাল প্রবলেম আছে, যার জন্য এই অবস্থা আজকে দাঁড়িয়েছে। আমরা নিজে চাই যত জলদি জলের ব্যবস্থা বিভিন্ন জায়গাতে হোক, এই আমরা নিজে চাই। আমরা নিজে মেয়রের সঙ্গে বি এই ব্যাপারে প্রচুরবার কথা হয়েছেন, যার সঙ্গে আপনার যে পিএইচই দায়িত্বতে আছেন, যার সঙ্গে বি কথা হয়েছেন। আর অগ্নিমিত্রা পাল এই ইস্যু কেন তুলছেন, এই বালিগিলি লেকে उसको কিছু বলার কিছু পাচ্ছে না। যে যার কনস্টিটুয়েন্সি, যে আসানসোল সাউথ কনস্টিটুয়েন্সি যে আছেন, যে এই কনস্টিটুয়েন্সির মধ্যে उसको প্রচুর ইস্যু আছে, ও আপনার ইসকো লেকে কেন বলছে না, ইসকো ডেভেলপমেন্টের কথা লেকে কেন বলছে না?
ও আর ECL লেকে কেন বলছে না? কেন্দ্রীয় গভর্নমেন্টের আন্ডারে আছে, যাকে লেকে কিছু বলছেন? কিছু বলে না। সির্ফ পার্টিকুলার একই জায়গা খালি বলতে যাচ্ছেন, ও খালি কয়লা বালি, খালি বালি। আমি বেশি শুনছি কয়লা থেকে বেশি ও বালি লেকে পড়ছে। তো বালি লেকে পড়ছেন, তো বালির যে বিজনেস যে চলছেন, যাকে আপনারা ধরুন, ও কার কার সঙ্গে রিলেশন আছেন, যে তৃণমূলের নামে খালি বদনাম করছেন, তৃণমূলের লোকের সঙ্গে রিলেশন আছে বলে তো ও বলছেন। আসলে আপনি দেখা যাবে তো যে বিজেপির পার্টি যে বড় বড় নেতা যে বলছে, যার উপরে আছে কিনা দেখুন, আপনারা এনকোয়ারি করে দেখুন। আমরা তো বালি যে ইলিগাল বালি চালায়, যার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস আছে। তৃণমূল কংগ্রেস আমরা যে উপর মহল থেকে সরকার যাকে যাকে যে বালি টেন্ডার দিয়েছেন, ও যে নিজে এরিয়া বালি কাজ করছেন, তো যার বিরুদ্ধে কই বলতে পারবে না। ও তো সরকারি টেন্ডারে টাকা জমা করে যাকে কাজ পাচ্ছেন, ও ভি টাকা জমা করার 1 সাল পরে, 2 সাল পরে কাজ পেয়ে যাচ্ছে, অতদিন টাকা সরকারে ঘরে যাচ্ছে। তো বহুত নিয়মের মধ্যে চলে। আর ইলিগাল যে বালি চালায়, যার বিরুদ্ধে আমরা আছেন, আমরা তো বলছেন ইলিগাল বালি আমরা চলতে দেব না। আমরা সরকার নিজে বলেছেন, আমার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতাদি নিজে বলেছেন। তো অগ্নিমিত্রা পালের হাতে কোনো ইস্যু নেই, সামনে ইলেকশন আসছে, এই জন্য লোককে বিভ্রান্ত করার জন্য এরকম কথা বলছে।